ব্রেকিং নিউজ, একটি জেলা শহর, একটি গেজেট আর একটি বেতন কাঠামোর পরিবর্তন। শুনতে ছোট মনে হলেও বাস্তবতায় এর ঢেউ গিয়ে লাগে পুরো শহরের বাজার, পরিবার, ব্যবসা, শিক্ষা, চিকিৎসা, বাড়ি ভাড়া, এমনকি মানুষের জীবনযাপনের মানসিকতায়ও। আজকের বিশেষ প্রতিবেদনে আমরা আপনাদের নিয়ে যাব যশোর শহরে, যেখানে নবম জাতীয় পে স্কেল ঘিরে তৈরি হয়েছে এক অভূতপূর্ব অর্থনৈতিক উত্থান, আবার একই সঙ্গে দৃশ্যমান হচ্ছে মূল্যস্ফীতি ও সামাজিক বৈষম্যের নতুন চাপ। যশোর বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের একটি গুরুত্বপূর্ণ জেলা শহর। প্রশাসনিক কেন্দ্র হিসেবে এখানে রয়েছে জেলা প্রশাসকের কার্যালয়, পুলিশ সুপারের অফিস, জেলা জজ কোর্ট, সরকারি কলেজ, সরকারি হাসপাতাল সহ নানা সরকারি দপ্তর এবং শহরের উল্লেখযোগ্য অংশের অর্থনৈতিক প্রাণচাঞ্চল্য নির্ভর করে সরকারি চাকরিজীবীদের আয় ও ব্যয়ের উপর। স্থানীয়দের দাবি অনুযায়ী শহরে বিপুল সংখ্যক সরকারি কর্মচারী এবং তাদের পরিবার বসবাস করে, ফলে পে স্কেলের পরিবর্তন এই শহরে কেবল একটি সরকারি নীতিমালা নয়, এটা যেন পুরো শহরের টাকার প্রবাহ বদলে দেওয়ার এক বড় ঘটনা। আমাদের টিম যখন যশোরের পুরাতন বাজার এলাকায় যায়, তখন প্রথমেই চোখে পড়ে ক্রেতার ভিড়। আগের তুলনায় দোকানগুলোতে কেনাকাটা বেড়েছে, বিশেষ করে ইলেকট্রনিক্স পণ্যের শোরুমগুলোতে মানুষের আগ্রহ চোখে পড়ার মতো। স্থানীয় এক ব্যবসায়ী আনোয়ার হোসেন বলছেন, পে স্কেলের পর বিক্রি বেড়েছে আশ্চর্যজনকভাবে। Television, fridge, washing machine, air conditioner সব ধরনের পণ্যই আগের তুলনায় বেশি যাচ্ছে এবং ক্রেতাদের বড় একটি অংশ সরকারি চাকরিজীবী, যারা এখন বেশি আত্মবিশ্বাস নিয়ে নগদ টাকায় কিনছেন। কেউ কেউ কিস্তিও নিচ্ছেন, কিন্তু মোটের উপর ক্রয় ক্ষমতার পরিবর্তন স্পষ্ট। বিশ্লেষকরা বলছেন, এই পরিবর্তন শুধু বাজারের সংখ্যায় নয়, মানুষের আচরণেও। কারণ যখন আয় বাড়ে তখন মানুষ ছোটখাটো খরচ নয়, বড় সিদ্ধান্তের কেনাকাটাও সহজে নেয়, আর এই সিদ্ধান্তই শহরের অর্থনীতিতে গতিবেগ তৈরি করে। অন্যদিকে যশোর শহরের শপিং সংস্কৃতিতেও এসেছে বড় পরিবর্তন। নতুন শপিং মল, চারতলা আধুনিক ভবন, ভেতরে পোশাক, জুতা, প্রসাধনী, খেলনা, সব ধরনের দোকান। মল কর্তৃপক্ষ বলছেন, পে স্কেল ঘোষণার পর তিনি বুঝেছেন শহরে ক্রেতার সক্ষমতা বাড়বে, তাই বিনিয়োগ করেছেন এবং খুব অল্প সময়েই ব্যবসা ভালো চলছে। এই দৃশ্যটাই বলে দেয়, পে স্কেল সিদ্ধান্ত কেবল ভোক্তাদের সুবিধা দেয় না, এটি বিনিয়োগকারীদেরও নতুন সাহস দেয়, শহরের অর্থনীতিতে নতুন উদ্যোগ তৈরি করে। খাবারের ব্যবসায়ও বদল এসেছে নাটকীয়ভাবে। যশোরের জনপ্রিয় রেস্তোরাঁগুলোতে বিশেষ করে সপ্তাহান্তে ভিড় বাড়ছে, পরিবার নিয়ে মানুষ বাইরে খেতে যাচ্ছে। আগে যা ছিল তুলনামূলক সীমিত, এখন সেখানে নতুন নতুন fast food, coffee shop, Chinese রেস্তোরাঁ খুলছে এবং রেস্তোরাঁ মালিকরা বলছেন তাদের আয় আগের তুলনায় দ্রুত বাড়ছে। অর্থনীতিবিদরা বলছেন, কোনো অঞ্চলে আয় বাড়লে প্রথম চাপ পড়ে ভোগব্যয় ও সেবা খাতে, কারণ মানুষ তখন প্রয়োজনের পাশাপাশি কি স্বাচ্ছন্দ্যের পেছনেও খরচ করতে শুরু করে, যা বাজারকে দ্রুত বিস্তৃত করে। এরপর যদি আমরা শিক্ষাখাতে তাকাই, সেখানেও স্পষ্ট পরিবর্তন। নতুন ইংরেজি মাধ্যম স্কুলের সংখ্যা বাড়ছে, কোচিং সেন্টারে শিক্ষার্থী বাড়ছে। প্রতিষ্ঠানগুলো বলছে, অভিভাবকরা এখন শিক্ষায় বেশি বিনিয়োগ করতে পারছেন, ফলে শিক্ষার্থীর সংখ্যাও বৃদ্ধি পেয়েছে। একইভাবে স্বাস্থ্যখাতে নতুন বেসরকারি হাসপাতাল, আধুনিক ডায়াগনস্টিক সেন্টার চালু হচ্ছে। চিকিৎসকরা বলছেন, রোগীরা এখন আগের তুলনায় দ্রুত চিকিৎসা নিচ্ছেন, এমনকি ছোটখাটো সমস্যাতেও পরামর্শ চাইছেন, যা একটি ইতিবাচক পরিবর্তন, কারণ আয় বৃদ্ধি অনেক সময় মানুষের স্বাস্থ্য সচেতনতা বাড়িয়ে দেয়। তবে সবচেয়ে বড় আলোড়ন হয়েছে যশোরের রিয়েল এস্টেট খাতে। নতুন আবাসিক প্রকল্প শুরু হয়েছে, ফ্ল্যাট কেনাবেচা বেড়েছে। ডেভেলপাররা বলছেন, সরকারি কর্মচারীরা এখন ব্যক্তিগত ফ্ল্যাট কেনার দিকে ঝুঁকছেন এবং চাহিদা বেড়ে যাওয়ায় তারা নতুন প্রকল্পও ভাবছেন। পাশাপাশি বাড়ি ভাড়াও বেড়েছে। বাড়িওয়ালারা বলছেন, ভাড়াটেরা বেশি বেতন পাচ্ছেন, ফলে ভাড়া বাড়ানো সম্ভব হচ্ছে। এমনকি নতুন বাড়ি নির্মাণের প্রবণতাও বাড়ছে শুধুমাত্র ভাড়া দেওয়ার জন্য। একই সঙ্গে যানবাহনের বাজারেও পরিবর্তন। গাড়ি শোরুমগুলোতে বিক্রি বাড়ছে। বিক্রেতারা বলছেন, আগে যেখানে অল্প কিছু বিক্রি হতো, এখন সেখানে প্রতি মাসে উল্লেখযোগ্য সংখ্যক গাড়ি বিক্রি হচ্ছে এবং ক্রেতাদের বড় অংশ সরকারি কর্মকর্তা। ব্যাংকগুলোও এই প্রবাহের সুবিধা পাচ্ছে। ব্যাংক ম্যানেজাররা বলছেন, নতুন অ্যাকাউন্ট খোলা বেড়েছে, মানুষ সঞ্চয়ের দিকে যাচ্ছে, ডিপিএস, এফডিআর, এমনকি লোন আবেদনও বাড়ছে। অর্থাৎ অর্থনীতি শুধু খরচের মাধ্যমে নয়, সঞ্চয়ের মাধ্যমেও বড় হচ্ছে। পর্যটনের দিকেও প্রভাব পড়েছে। যশোরের কাছাকাছি সুন্দরবনের মতো পর্যটন এলাকায় সপ্তাহান্তে পরিবার নিয়ে ঘুরতে যাওয়ার প্রবণতা বাড়ছে। ট্যুর অপারেটররা বলছেন, বুকিং বেড়েছে, স্থানীয় পর্যটন অর্থনীতিও চাঙ্গা। কিন্তু এখানেই আসে বড় বাস্তবতা, সব মানুষ কিন্তু এই সুফল সমানভাবে পাচ্ছেন না। যশোরের ছোট ব্যবসায়ীরা বলছেন, বড় শপিং মল ও কর্পোরেট দোকানের কারণে তাদের বিক্রি কমছে, ক্রেতা কমছে, ফলে তাদের টিকে থাকা কঠিন হয়ে যাচ্ছে। রিকশা চালকরা বলছেন, ভাড়া খুব বেশি বাড়েনি, কিন্তু সবকিছুর দাম বেড়েছে, ফলে জীবন আরও কঠিন। দিনমজুররা বলছেন, মজুরি কিছুটা বাড়লেও বাজার খরচ আরও বেশি বেড়েছে, সংসার চালানো কঠিন। সমাজকর্মীরা সতর্ক করছেন, পে স্কেল শহরের একাংশকে স্বাচ্ছন্দ্য দিলেও অন্য অংশের জন্য মূল্যস্ফীতি নতুন বোঝা হয়ে দাঁড়াচ্ছে এবং এই ব্যবধান যদি বাড়তে থাকে, তাহলে সামাজিক চাপ, অসন্তোষ এবং বৈষম্যজনিত সমস্যা তৈরি হতে পারে। যশোর পৌরসভা কর্তৃপক্ষ বলছে, শহরের বাণিজ্যিক গতি বেড়েছে, ট্রেড লাইসেন্স বাড়ছে, ফলে পৌর রাজস্ব আয় বৃদ্ধি পেয়েছে, আর সেই রাজস্ব দিয়ে শহরের রাস্তাঘাট উন্নয়ন, স্ট্রিট লাইট, পার্কসহ উন্নয়ন কাজ সম্ভব হচ্ছে। অর্থাৎ শহরের অবকাঠামো উন্নয়নও এই পরিবর্তনের সুফল পাচ্ছে। যশোর চেম্বার অব কমার্স বলছে, ব্যবসায়ীদের জন্য এটি বিনিয়োগের সেরা সময়। নতুন ব্যবসা তৈরি হচ্ছে, কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে, শহরের অর্থনীতি সমগ্রভাবে চাঙ্গা হচ্ছে। তবে একই সঙ্গে তারাও বলছেন, মূল্যস্ফীতি যদি নিয়ন্ত্রণে না আসে, তাহলে এই প্রবৃদ্ধির ভবিষ্যৎ ঝুঁকিতে পড়বে, কারণ বাজারে দাম বাড়তে থাকলে শেষ পর্যন্ত ক্রেতার সক্ষমতা আবারও চাপের মুখে পড়বে। তরুণ উদ্যোক্তারাও বলছেন, নতুন সুযোগ তৈরি হচ্ছে। IT সেবা, ডিজিটাল ব্যবসা, নতুন সাপোর্ট সার্ভিস, এসবের চাহিদা বাড়ছে। ফলে তারা নতুন উদ্যোগ নিচ্ছেন। একটি সমীক্ষায় ইঙ্গিত মিলেছে, শহরের মধ্যবিত্ত শ্রেণী বেড়েছে, এটি ইতিবাচক। তবে দরিদ্র জনগোষ্ঠীর অবস্থা তেমন বদলায়নি, বরং মূল্যস্ফীতির কারণে কষ্ট কিছুটা বেড়েছে। এটাই সবচেয়ে বড় উদ্বেগ। সবশেষে বলা যায়, যশোর শহরের এই পরিবর্তন হয়তো বাংলাদেশের অনেক জেলা শহরের ভবিষ্যৎ ছবি, যেখানে পে স্কেল অর্থনীতিতে গতি তৈরি করবে, ব্যবসা বাড়বে, চাকরি বাড়বে, শহর বদলাবে, কিন্তু একই সঙ্গে বাজারে দাম বাড়বে, ছোট ব্যবসা চাপে পড়বে, নিম্ন আয়ের মানুষ আরও কষ্ট পেতে পারে। তাই নীতি নির্ধারকদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল এই পরিবর্তনকে ভারসাম্যপূর্ণ করা, যাতে পে স্কেলের সুফল শুধু একটি শ্রেণীতে সীমাবদ্ধ না থাকে, বরং মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, ছোট ব্যবসার সুরক্ষা এবং নিম্ন আয়ের মানুষের জীবনমান উন্নয়নের মাধ্যমে সকলের জন্য একটি টেকসই লাভ নিশ্চিত করা যায়।